আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা একটি অটোমেটিক অটোকাট চার্জার লাইট বানাবো। বাসাতে যদি কারেন্ট থাকে তাহলে আমাদের চার্জার লাইটটা বন্ধ থাকবে, চার্জার লাইটটা চলবে না। কারেন্ট চলে যাওয়া মাত্রই আমাদের চার্জার লাইটটা অটোমেটিকই জ্বলে উঠবে, এটাকে সুইচ দিয়ে অন করতে হবে না। কারেন্ট চলে যাওয়ার পর এটা অটোমেটিকই জ্বলে উঠবে। আবার যখন কারেন্ট চলে আসবে তখন চার্জার লাইটটা অটোমেটিকই বন্ধ হয়ে যাবে এবং ব্যাটারিটা চার্জ হতে শুরু করবে। কারেন্ট থাকলে চার্জার লাইটটা বন্ধ থাকবে এবং ব্যাটারিটা চার্জ হতে থাকবে। কারেন্ট চলে যাওয়ার পর চার্জার লাইটটা অন হবে। আমি এখানে একটি বাতি ব্যবহার করেছি, আপনারা যদি এখানে একটি মোটর ব্যবহার করেন তাহলে এটা একটি অটোমেটিক চার্জার ফ্যান হয়ে যাবে, যা কারেন্ট থাকলে চার্জার ফ্যানটা বন্ধ থাকবে এবং কারেন্ট চলে যাওয়ার পর চার্জার ফ্যানটা চলতে থাকবে। এই সার্কিটের মেনু হচ্ছে রিলে। আপনারা যদি এটাকে 5 ভোল্ট তৈরি করতে চান তাহলে 5 ভোল্টের একটি রিলে নেবেন, আর যদি এটাকে আপনারা 12 ভোল্ট তৈরি করতে চান তাহলে একটি 12 ভোল্টের রিলে নেবেন। আমার সার্কিটটা 5 ভোল্টের হবে, তার জন্য এখানে আমি একটি 5 ভোল্টের রিলে নিয়েছি। আপনারা যদি 12 ভোল্ট তৈরি করতে চান তাহলে একটি 12 ভোল্টের রিলে নেবেন। আরেকটি আমাদের ডায়োড লাগবে। এই ডায়োডের নাম্বার হচ্ছে IN4007। আপনি যদি 12 ভোল্টের তৈরি করতে চান তাহলে ডায়োডের মানটাকে আরেকটু বাড়াতে হবে। ব্যাটারিটা যেন ওভার চার্জ হয়ে নষ্ট না হয়ে যায় তার জন্য আমাদের এরকম একটি অটোকাট চার্জিং সার্কিট লাগবে। এই সার্কিটের নাম্বার হচ্ছে TP4056। এরকম একটি চার্জিং সার্কিট লাগবে। এই চার্জিং সার্কিটের মাধ্যমে আমরা ব্যাটারিটাকে প্রোটেকশন করব। আউটপুটের এলইডি প্লেটটাকে জ্বালানোর জন্য যে কোনো একটি 4 ভোল্টের ব্যাটারি নিলেই হবে। আমি এখানে একটি মোবাইলের পুরাতন ব্যাটারি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো একটি ব্যাটারি নিলেই হবে। আর আমাদের আউটপুটের জন্য একটি 4 ভোল্টের এলইডি প্লেট লাগবে। আউটপুটের বাতিটাকে অন অফ করার জন্য আমাদের একটি সুইচ লাগবে। এই কটা পার্টস দিয়ে আমরা একটি অটোমেটিক চার্জার ফ্যান বানাবো। আর আমাদের কিছু তার লাগবে। আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা রিলের পিন আউট সম্পর্কে জেনে নেব। রিলের এই পাশে যে তিনটি পিন দেখতে পারতেছেন, এই তিনটি পিনের সবার উপরের পিনটা হচ্ছে 1 নাম্বার কয়েল, আর সবার নিচেরটা হচ্ছে 2 নাম্বার কয়েল, আর মাঝখানেরটা হচ্ছে 3 নাম্বার পিন বা কমন পিন, আর এটা হচ্ছে 4 নাম্বার পিন বা এনসি পিন, আর এই পাশের এই পিনটা হচ্ছে 5 নাম্বার পিন বা অন পিন। এই ছিল রিলের পিন আউট। এখন আমরা রিলের 2 নাম্বার কয়েল আর কমন পিন এই দুটোটাকে শর্ট করে নেব। প্রথমে আমরা ব্যাটারির পজিটিভ নেগেটিভের সাথে দুইটি তার লাগিয়ে নিব। সাদা তারটি ব্যাটারির মাইনাসের জন্য আর নীল তারটি ব্যাটারির প্লাসের জন্য। ব্যাটারির পজিটিভ নেগেটিভের দুটি তার আমার লাগানো হয়ে গেছে। এখন আমরা ব্যাটারির দুটি তার রিলের সাথে লাগিয়ে নিব। ব্যাটারির মাইনাস সাদা তারটিকে রিলের 2 নাম্বার কয়েল আর কমন পিনের সাথে লাগিয়ে নিব। এখন আমরা সাদা তারটাকে বেশি করে সিলে নেব। সিলে এটার উপর সোল্ডারিং করে তারপর রিলের 2 নাম্বার আর 3 নাম্বার পিনের সাথে এটাকে লাগিয়ে নিব। তারটাকে আমার সিলা হয়ে গেছে। এখন আমরা এটাকে ভালোভাবে সোল্ডারিং করে তারপর রিলের 2 নাম্বার আর 3 নাম্বার পিনের সাথে এটাকে ভালোভাবে সোল্ডারিং করে নেব।
ব্যাটারি মাইনাস তারটাকে রিলে 2 নাম্বার আর 3 নাম্বার পিনের সাথে ভালোভাবে সোল্ডারিং করে নিব। ব্যাটারি মাইনাস টার্মিনালটাকে রিলে 2 নাম্বার আর 3 নাম্বার পিনের সাথে ভালোভাবে সোল্ডারিং করা হয়ে গেলে তারপর আমরা ব্যাটারি প্লাস টার্মিনালটাকে রিলের 1 নাম্বার পিনের সাথে ভালোভাবে সোল্ডারিং করে নিব। এখন আমরা এই দুটোটা পিনের উপরে ভালোভাবে সোল্ডারিং করে নেব। রিলের সাথে ব্যাটারি মাইনাস টার্মিনালটাকে লাগানো হয়ে গেছে। এখন আমরা রিলের সাথে ব্যাটারি প্লাস টার্মিনালটাকেও লাগিয়ে নেব। প্রথম আমরা ডায়োডটাকে লাগিয়ে নেব। আমার হাতের ডান সাইডে হচ্ছে ডায়োডের সিলভার কালার সাইড আর আমার হাতের বাম সাইডে হচ্ছে ডায়োডের কালো কালার সাইড। এটাকে এখন আমরা উল্টিয়ে দিব। এখন আমার হাতের বাম সাইডে হচ্ছে ডায়োডের কালো কালার সাইড আর আমার হাতের ডান সাইডে হচ্ছে ডায়োডের সিলভার কালার সাইড। ডায়োডের কালো কালার সাইডটাকে এখন আমরা রিলের 1 নাম্বার পিনের সাথে সোল্ডারিং করে নিব। রিলের 1 নাম্বার পিনের সাথে ডায়োডের কালো কালার সাইডটাকে সোল্ডারিং করে নিতে হবে আর ব্যাটারি প্লাস টার্মিনালটাকে ডায়োডের সিলভার কালার সাইডের সাথে সোল্ডারিং করে নিতে হবে। ভালোভাবে ডায়োডের সিলভার কালার সাইডের সাথে ব্যাটারি প্লাস টার্মিনালটাকে লাগিয়ে নেব। ডায়োডের সাথে ব্যাটারি প্লাস টার্মিনালটাকে লাগানোর আগে প্রথমে আমরা এলইডির প্লাস মাইনাসের সাথে দুটি তার লাগিয়ে নেব। এলইডির মাইনাসের সাথে একটি সাদা তার লাগানো হয়ে গেছে। এখন আমরা এলইডি প্লাসের সাথে একটি নীল তার লাগিয়ে নেব। এলইডির প্লাসের সাথে নীল তারটিও লাগানো হয়ে গেছে। এখন আমরা এলইডি দুটি তারে যে কোনো একটির সাথে একটি সুইচ লাগিয়ে নিব। আমি এলইডি প্লাসের সাথে সুইচটি লাগাচ্ছি, আপনারা চাইলে এলইডির মাইনাসের সাথে সুইচটাকে লাগাতে পারেন। এখন আমরা সুইচের অপর পাশে আরেকটি তার লাগিয়ে নিব। এখন আমরা ব্যাটারি প্লাস আর এলইডি প্লাস এই দুটোটাকে একসাথে সোল্ডারিং করে ডায়োডের সিলভার কালার সাইডের সাথে লাগিয়ে নিব। ব্যাটারি ও এলইডি দুটোটার প্লাস টার্মিনাল একসাথে আমার পেঁচানো হয়ে গেছে। এখন আমরা ডায়োডের সিলভার কালার সাইডের সাথে দুটোটাকে লাগিয়ে নিব। ডায়োডের সিলভার কালার সাইডের সাথে দুটোটা প্লাস ভালোভাবে সোল্ডারিং করে নিব। এলইডি প্লাস ও ব্যাটারি প্লাস দুটোটা প্লাস আমার ডায়োডের সিলভার কালার সাইডের সাথে ভালোভাবে সোল্ডারিং করা হয়ে গেছে। এখন আমরা এলইডির মাইনাস টার্মিনালটাকে লাগিয়ে নিব। এলইডির মাইনাস টার্মিনালটাকে রিলে 4 নাম্বার পিন এনসি পিনের সাথে সোল্ডারিং করে নিব। আমাদের এই সার্কিটটা প্রায় বানানো হয়ে গেছে। এলইডির মাইনাস টার্মিনালটাকে আমার রিলের এনসি পিনের সাথে সোল্ডারিং করা হয়ে গেছে। এখন আমি যদি সুইচে টিপ দিই তাহলে আমাদের বাতিটা জ্বলে, আবার আমি যদি সুইচে টিপ দিই তাহলে আমাদের বাতিটা বন্ধ হয়ে যায়। এখন আমরা এই চার্জিং সার্কিটটাকে এখানে লাগাবো। আপনারা এই চার্জিং সার্কিটটাকে সরাসরি ব্যাটারির সাথেও লাগিয়ে নিতে পারেন বা আমার মতনও কানেকশন করে নিতে পারেন, যে কোনো একভাবে কানেকশন করলেই হবে। এই চার্জিং সার্কিটটাকে আমরা ব্যবহার করতেছি ব্যাটারিটা যেন ওভার চার্জ হয়ে নষ্ট না হয়ে যায় তার জন্য এটাকে আমরা ব্যবহার করতেছি। এই চার্জিং সার্কিটটাকে যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের ব্যাটারিটা ওভার চার্জ হয়ে নষ্ট হবে না। তাছাড়াও ব্যাটারি চার্জ হয়েছে কিনা সেটাও আমরা বুঝতে পারবো। এখন আমরা এই চার্জিং সার্কিটটাকে লাগিয়ে নিব। প্রথম আমরা চার্জিং সার্কিটের বি প্লাস আর বি মাইনাসের সাথে দুইটি তার লাগিয়ে নিব। সবুজ তারটা হবে প্লাস, সবুজ তারটাকে আমরা সার্কিটের বি প্লাসের সাথে লাগিয়ে নেব।
কমলা কালার তারটা হবে মাইনাস। কমলা কালার তারটাকে আমরা সার্কিটের বি মাইনাসের সাথে লাগিয়ে নিব। সার্কিটের বি প্লাস আর বি মাইনাসের সাথে আমার দুটোটি তার লাগানো হয়ে গেছে। এখন আমি সার্কিটের বি মাইনাস কমলা কালার তারটিকে রিলে 2 নাম্বার আর 3 নাম্বার পিনের সাথে লাগিয়ে নিব, ব্যাটারি মাইনাসের সাথে। সার্কিটের মাইনাস ব্যাটারি মাইনাসের সাথে লাগিয়ে নিব। এখন আমরা সার্কিটের প্লাস টার্মিনালটাকে রিলের 1 নাম্বার কয়েল ডায়োডের মাইনাসের সাথে লাগিয়ে নেব। সার্কিটের প্লাস রিলের 1 নাম্বার কয়েল ডায়োডের মাইনাসের সাথে লাগাতে হবে। আমাদের এই সার্কিটটা বানানো হয়ে গেছে। এখন আমাদের সার্কিটের আর কোনো কিছু করতে হবে না। এখন আমরা সার্কিটটাকে চেক করব সার্কিটটা ঠিকঠাক মতন কাজ করতেছে কিনা। সার্কিটটাকে চেক করার জন্য সার্কিটের ইনপুটে 5 ভোল্ট ইনপুট করতে হবে। আপনি যদি 12 ভোল্টের তৈরি করেন তাহলে আপনাদের 12 ভোল্ট ইনপুট করতে হবে। আপনারা চাইলে সার্কিটটাকে 5 ভোল্টের তৈরি করতে পারেন, 9 ভোল্টের তৈরি করতে পারেন, 12 ভোল্টের তৈরি করতে পারেন, যে কোনো ভোল্টের তৈরি করতে পারেন। যত ভোল্টের তৈরি করবেন এখানে তত ভোল্টেরই পার্টস লাগাবেন, কানেকশন সব সেমই থাকবে, শুধুমাত্র তত ভোল্টের পার্টস লাগাবেন। এখন আমরা এই সার্কিটটাকে চেক করব। সার্কিটে যে আমি 5 ভোল্ট ইনপুট করেছি, এখানে আপনাদেরকে আরেকটি বিষয় মনে রাখতে হবে, এখানে আপনারা কোনো ব্যাটারি দিয়ে ইনপুট করতে পারবেন না। ইনপুটে যদি একটি ব্যাটারি লাগিয়ে দেন তাহলে সার্কিটে কাজ করবে না। সার্কিটে ইনপুট ভোল্টেজ দেওয়ার ক্ষেত্রে আপনারা একটি মোবাইলের চার্জার বা ট্রান্সফরমার ব্যবহার করতে পারেন, যাতে কারেন্ট চলে গেলে সার্কিটটা বুঝতে পারে। এরকম পাওয়ার সাপ্লাই ব্যবহার করবেন যা আপনার বাসার ইলেকট্রিসিটির সাথে সংযুক্ত। আপনারা দেখতে পাচ্ছেন আমি সার্কিটটাতে 5 ভোল্ট ইনপুট করেছি আর সুইচটাতে টিপ দিতেছি, বাতিটা জ্বলতেছে না। এখন আমি চার্জারটাকে খুলে নেব। এখন আমি যদি সুইচে টিপ দিই তাহলে বাতিটা জ্বলেছে। এখন আমি যদি আবার চার্জারটাকে লাগিয়ে নিই তাহলে আমাদের বাতিটা বন্ধ হয়ে যাবে এবং ব্যাটারিটা চার্জ নিবে। এখন ব্যাটারিটা চার্জ হচ্ছে। যখন কারেন্ট চলে যাবে তখন আমাদের চার্জারটা বন্ধ হয়ে যাবে এবং সার্কিটটা চালু হয়ে যাবে। আবার যখন কারেন্ট চলে আসবে তখন আমাদের চার্জারটা চালু হয়ে যাবে এবং সার্কিটটা বন্ধ হয়ে যাবে। আমি চার্জারের সুইচটাকে বন্ধ করে দিয়েছি, সার্কিটটা চালু হয়ে গেছে। আবার চার্জারের সুইচটাকে চালু করেছি, সার্কিটটা বন্ধ হয়ে গেছে। এই সার্কিটটা একদম সিম্পল। আপনারা যদি এখানে কোনো কিছু না বুঝতে পারেন বা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে সেটা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটা যদি আপনাদের থেকে একটু ভালো লাগে তাহলে একটি লাইক করুন।